কাকা আসসালামু আলাইকুম।
ভাইরাল সাত্তার ভাইয়ের বিখ্যাত পেয়ারা মাখা খেতে আমরা গিয়েছিলাম। তার পেয়ারা মাখার স্বাদ কেমন আজকে আমরা খেয়ে বলবো।
আমি এই ব্যবসা করে, আমি পৌরসভায় বাড়ি, কেশবপুর পৌরসভায় বাড়ি, এই ব্যবসা করে আমি ছচল্লিশ শত পৌরসভায় জমি কিনেছি।
আমরা লাস্টের চেটিপুটি খেয়ে আল্লাহ একবারে।
চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই যে কলিজা ঠান্ডা করা জিনিস খান, যেটা খাবে সেটি মন ভরে যাবে। কি খাবেন বলেন দিদি? ঝালমুড়ি খাবেন। আমি একটা প্যারা মাখাই দিচ্ছি ঝালমুড়িটা, প্যারাটা খাতে লাগেন, তারপর দেখতে যাই যে সেই বিদেশি মশলা, এই সিক্রেট মশলা, এই ইন্ডিয়ান মশলা দিলাম, এই বিভিন্ন ধরনের মশলা দিলাম, এই সাত আট টাকা মশলা দিলাম।
যে একবার খাবে সে বারবার আসবে।
একবার একবার খালি হাজার বার হাত নিজের হাত নিজে খাই ফেল দেবে, সেই জিনিস আমি বিক্রয় করি। বলেন তো খাইতে কেমন লাগলো, একটু কথা বলেন। মজা মজা, দেখছেন একদম সবাই বলবে মজা। এইতে এই প্যারা মাখাই দিচ্ছে, সারা বিশ্বে চ্যালেঞ্জ করি কী জন্য। আমি সেই পাইলট স্কুলের দোকানদার, কেশবপুর পাইলট স্কুলের দোকানদার, আমি সাত্তার কাকু, সাত্তার ভাই নামে ভাইরাল নাম করে ডাকে আমাকে, সবাই চেনে এবং খায় আর মনে করে যে কী দেখালাম, খাওয়ার পর বলবে ভালো কি মজা। এই জন্য হাতে লাগান না, নিজের হাত নিজে খাই ফেল দেবেন, আমার দোষ না। এত স্বাদ, এত মজা, এত টেস্ট, এই যে সেই প্যারা মাখা বিশ্বের সেরা প্যারা মাখা, খাবেন মন কলেজা ভরে যাবে।
বিশেষ কিছু আচার আর বিশেষ কিছু মশলা দিয়ে তৈরি এই পেয়ারা মাখা অত্যন্ত সুস্বাদু।
এই দেখেন আমি এই ব্যবসা করে, আমি পৌরসভায় বাড়ি, কেশবপুর পৌরসভায় বাড়ি, এই ব্যবসা করে আমি ছচল্লিশ শত পৌরসভায় জমি কিনেছি ব্যবসা করে। মাশাল্লাহ, আল্লাহ দেশে তাইতে কইছি, বাড়ি করেছি পাঁচ রুম টাইলস বসাই, আল্লাহ দেশে তাইতে বলতেছি। হ্যাঁ, আর কিছু আর কব না। আমি মধুমেলায় দোকান দিয়েছিলাম এইবার দুই লক্ষ টাকা টাকা ভাড়া খালি এবারটা মধুমেলায়। নুডলস ভাজিলাম, নুডলস নুডলস ভাজিছিলাম, দেখেছেন কিনা জানি না, সেই নুডলসের ভিতরে ডিম ভাজি করেছিলাম, সেই ডিম ভাজি ভাইরাল হয়ে গেছিলো। না, তিরিশ জন ছিল লোক ছিল আমার দোকানে কর্মচারী। আমি এ ছোটো দোকান দেখতেছেন তাই বলে ছোটো মনে করবেন না, আমি সব পথে আল্লাহ পাকের ইচ্ছায় সব পারি।
বন্ধুরা তাহলে হচ্ছে প্রথমে আমরা এসে এক মধ্যে খালাম হচ্ছে ভাইয়ের হচ্ছে পেয়ারা মাখা, তারপরে খালাম ছোলা মাখা, তারপরে খাচ্ছে কোনো আমড়া মাখা।
প্যারা মাখা, প্যারা মাখা, ছোলা মাখা, আমলা মাখা, ভাইরাল আম মাখা।
যাক আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু।
হ্যাঁ জি
ভাই ভাইকে যেরকম ভিডিও দেখছিলাম, আসলে অনেক ইউটিউবাররা তো বলে নামে বলে দেয়, অনেক আছে বুং বাং বলে দেয়, কিন্তু না আসলে আদতে অনেক সুন্দর।
জি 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 হ্যাঁ জি
আর ভাইয়ের একটা কারিশমা আছে কি, পৃথিবীর যে কোনো জিনিস ভাইয়ের কাছে খাওয়ার যে কোনো জিনিস নিয়ে আসবেন, ভাই যারাই দিয়ে সুন্দর করে মাখাই দিতে পারবে।
জি যে কোনো
এটা হচ্ছে তার কারিশমা।
সুন্দর এবং সুস্বাদু করে, জি জি
আপেল নিয়ে আসবেন, আঙ্গুল ফল নিয়ে আসবেন, বেদানা নিয়ে আসবেন, রসগোল্লা নিয়ে আসবেন, সব মাখাই দিতে পারবে
হ্যাঁ, বেদানা মাখাই দিতে পারবো। যে কোনো জিনিস নিয়ে আসবেন সুস্বাদু করে টেস্ট করে এবং বিশ্বের সেরা মাখাই দেবো।
সুন্দর করে।
এই এই চ্যালেঞ্জ, হ্যাঁ, বিশ বিশের ঊর্ধ্বে মশলা দেওয়া এবং স্বাদ খাবেন।
কাকার এক একটা মশলা মিনিমাম বিশ প্রকারের বিশের ঊর্ধ্বে মশলা দেয় এক প্রকারের।
ঝাল হয়ে গেছে, এটা ঝাল, হ্যাঁ স্পেশাল স্পেশাল ভাবে বানানো এবং মজা এবং স্বাদ।
এটা কি কাকা আপনি সব সবগুলো তো বাড়ি স্পেশালভাবে বানান নাকি?
এই ঝাল লেগেছে তো তাইতে এইটা দিলাম, খান, এটা মিষ্টি।
Thank you.
এটা
যাই কাকা আবার স্পেশালভাবে আমাদের মশলা দিল খাওয়ার জন্য, দেখি টেস্ট করে দেখি বন্ধু আর আমি দুজন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা লাস্টে চেটিপুটি খেয়ে আল্লাহ একবারে। আপনারা যদি চেটিপুটি খাতে চান তাহলে ভাইয়ের ওখানে চলে আসেন, বাইরে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
আমি মাগরোডাঙ্গা থানে আছি বৃহস্পতিবার এবং রবিবার, আর কেশবপুর পাইলট স্কুলের দোকান দিই সোমবার, মঙ্গলবার আর বুধবার। কেশবপুর পাইলট স্কুলে আসবেন, স্কুল খোলা থাকলে আমাকে পাবেন না, স্কুল বন্ধ থাকলে আমাকে পাবেন না। এই জায়গায় পাবেন রবিবার এবং বৃহস্পতিবার, আসলে পাবেন না ইনশাল্লাহ।